সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে জুলাই আন্দোলনে নিহত আহত পরিবারের জন্য কোটা রাখায় আপনি এটার সমালোচনা করেছেন। এখন প্রস্তাবিত বাজেটে আমরা দেখছি আয়কর মওকুফ সংক্রান্ত সুবিধা পাবেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পাশাপাশি জুলাই যোদ্ধারাও। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? কোটার বিরুদ্ধে যে আন্দোলন, তাতে সাফল্য আসার পরে নতুন এক ধরনের কোটা, সেটাকে কিভাবে দেখছেন? আপনাদের এনসিপির এইটাতে আসলে মন্তব্য কি? জুলাই আন্দোলনের আহত নিহতদের পরিবারের জন্য কোটা রাখায় আপনিও সমালোচনা করেছিলেন, কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে সরকারের মধ্যে থেকে এইটা আমরা আবার পাশাপাশি দেখতেছি যে জুলাই আগস্টে যারা সত্যিকারের আহত নিহত হচ্ছেন তাদেরকে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে আমরা একটা ঝামেলা দেখতে পাচ্ছি। মানে এটা কেন? মানে যেই জিনিসগুলি নিয়ে আসলে বিতর্ক তৈরি হবে আরো অনেক বছর পর পর, এমনকি এটা জুলাই স্পিরিটে এগেছে চলে যাবে, সেগুলিও করা হচ্ছে। এটাতে আপনারা আসলে কি হয় দেখেন? খুব অল্প কথা যদি বলেন, সরি লম্বা প্রশ্ন করার জন্য।
না, হ্যাঁ, এটা আমাদের যখন আহ্বায়ক সাহেব প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন, যখন ওনার পদত্যাগের একটা গুঞ্জন উঠেছিল বা হোয়াটএভার, তখন সবগুলো রাজনৈতিক দলই দেখা করেছেন। আমাদের কিন্তু ওনার সাথে দেখা করার পর প্রথম আমাদের কিন্তু দাবি ছিল এটাই যে এই জুলাই শহীদ পরিবার এবং আহতদেরকে যে সঞ্চয়পত্র, মাসিক ভাতা, এককালীন টাকা দেওয়ার কথা ছিল, এটা যাতে বাস্তবায়ন হয়। এটা কিন্তু থেমে আছে। এবং এই বাজেটেও কিন্তু 405 কোটি টাকা তাদেরকে বরাদ্দ করা হয়েছে এবং গ্যাজেটভুক্ত যেসব শহীদ পরিবার আছে, আহত যারা আছে 12,000-এর মতো, তাদেরকে ফ্ল্যাট দেওয়ার কথাও বলা হয়েছে। এবং এই যে জুলাই আহত বা শহীদ, এরা কিন্তু বেশিরভাগই হচ্ছে তরুণ এবং ছাত্ররাই, এবং তাদের ভবিষ্যৎ অনেকের কিন্তু একেবারেই কর্মক্ষম ক্ষমতা চলে গেছে বা আংশিক আছে।
হুম হুম
তো এই ব্যাপারটাকে, তাদেরকে সাহায্য করার ব্যাপারটাকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই, কারণ দীর্ঘ একটা স্বৈর শাসকের পতন হয়েছে বা বাংলাদেশ মুক্তি পেয়েছে এদের বিনিময়। তো এটাকে অবশ্যই আমাদেরকে অ্যাকনলেজ করতে হবে। আমরা এনসিপিও এই গণ অভ্যুত্থানের পরবর্তী এই এটার স্পিরিট ধারণ করে করা একটা দল, আমরা তো অবশ্যই এটাকে সাধুবাদ জানাবো।
ওকে
এবং পাশাপাশি এই বাজেটে যেগুলো বরাদ্দ করা হয়েছে, মাসিক ভাতা, সঞ্চয়পত্র, ফ্ল্যাট, যেটাই হয় সেটা যাতে অবশ্যই বাস্তবায়ন হয়, সেটা যাতে এই রয়ে না যায় আর কি, যে জাস্ট বাজেটের মধ্যে সীমিত না থাকে।
ওকে, ঠিক আছে। আমি শেষ প্রশ্ন আপনাকে করছি। এই প্রশ্নটি আসলে আপনাকে এটি একটি বোনাস প্রশ্ন এবং যেটি আসলে সাইদ আব্দুল্লাহ আপনিও এটি জবাব দেবেন, আপনারা 1 মিনিট করে সময়। সেটি হচ্ছে, সম্প্রতি জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম যুদ্ধাপরাধ মামলা থেকে বেকসুর খালাস ও মুক্তি পেয়েছেন। এতে উচ্ছ্বসিত জামাত শিবির, আপনাদের কোনো কোনো নেতাও আসলে উৎসাহিত, মানে উৎফুল্ল, সরকারের উপদেষ্টারাও এদের মধ্যে থেকে কেউ কেউ আছেন যে এতে খুবই উৎফুল্ল। এই রায়ের প্রতিবাদে যারাই কর্মসূচি পালন করতে গেছে তাদের উপর হামলা করেছে কোথাও কোথাও জামাত শিবির, এরকম খবর আমরা পড়েছি। এই বিষয়টি এনসিপি আসলে কিভাবে দেখেছে? মানে এটি কি হামলার খবরটি ভুয়া বা হামলা আসলেই করেছে, এনসিপি এটি নিয়ে আলোচনা করেছে কিনা যদি ছোট করে বলেন, এবং সাইদ আব্দুল্লাহর কাছ থেকে এটা আমি ছোট করে 1 মিনিট শেষ জানতে চাইব।
এটা এটা কেউ যদি এটার পার্সোনাল ওপিনিয়ন দিয়ে থাকে, মানে এটার রায়টাকে নিয়ে এটা তার ব্যাপার, কিন্তু এইটার মানে বিচারিক প্রক্রিয়াটা ত্রুটিপূর্ণ ছিল।
হুম হুম হুম
এই ট্রাইব্যুনালটাকে দলীয়করণ করার কারণে, রাজনীতিকরণ করার কারণে, এটা ত্রুটিপূর্ণ কারণে এটা তার এই রায়টা হয়েছে।
ওকে। হুম হুম হুম
কিন্তু তার মানে এই না যে যারা স্বাধীনতা বিরোধী ছিল, গণহত্যাকারীর সহযোগী ছিল, সেটাকে এটা দিয়ে আড়াল করা যায়, ব্যাপারটা এরকম না।
হুম জামাত মানে রায়ের প্রতিবাদে যারা কর্মসূচি পালন করেছে তাদের উপর হামলাটাকে এনসিপি কিভাবে দেখে?
হামলা তো খালেদ ভাই, আমি যদি আসলে মানে কোনো হামলা সহিংসতা আমি পুরো অনুষ্ঠানে বলার সুযোগ পেলাম না, প্রায় একটা গ্রাফ দেখছিলাম আপনার অনুষ্ঠানে বসার আগে, প্রায় 618টা সহিংসতা, 93 জন খুন একটা বড় রাজনৈতিক দলের হয়েছে।
হুম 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 হুম
একটা গ্রাফ দেখছিলাম এনসিপি, বিএনপি, জামাত।
হুম হুম
তো কোনো সহিংসতাই আসলে কাম্য না এবং মারামারি কাম্য না, কারণ সেটা এই যে দ্বিমত পোষণ বা অন্য মত বা ভিন্ন মতের কে দমন করা, বিরোধীকে দমন করা, এই কালচারটা থেকেই আসলে আমরা মুক্তি পেতে চাই।
ওকে
এবং এটাকে পুঁজি করেই কিন্তু এগুলাকে বন্ধ করে, এই মারধর করে কিন্তু হাসিনা হাসিনা হয়েছিল।
ওকে, আমরা এই প্রসঙ্গে একটু জনাব সাইদ আব্দুল্লাহ আপনাকে শুনতে চাই, এটি শেষ প্রসঙ্গ, আপনি যদি এক মিনিট বলেন।
ওকে, আমার কাছে মনে হয় ক্রিমিনাল মামলার যে কোনো হিসাবটাই হলো যে আপনার বিয়ন্ড রিজনেবল ডাউট প্রুভ করতে হয়।
জি। হুম
হাসিনার সময় এই বিচারগুলো যেটা হয়েছিল খালেদ ভাই, যে প্রসিডিউরাল এরর ছিল, মানে গায়ের জোরে প্রসিডিউরাল এরর করে রাখার কারণে মামলাগুলো আলটিমেটলি যে ফলাফল হওয়ার সেটাই হয়।
হুম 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 হুম
আমি এইটার প্রসঙ্গেই বলছি, এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতেও মামলাগুলা যেভাবে হচ্ছে বিভিন্ন জায়গায়, এই জায়গায় অনেক প্রসিডিউরাল ত্রুটি হবে বলেই আমার একটা অনুমান। ওই জায়গা থেকে শিক্ষা নিয়ে আমাদের যেটা করা উচিত, অফেন্স যেটা হচ্ছে, অফেন্সকে বিয়ন্ড রিজনেবল ডাউট যদি প্রুভ করতে হয়, মামলা যেন তেন ভাবে করে দেওয়া, যেন তেন ভাবে জোর করে এই শাস্তিটাই দিতে হবে, ওইটা করতে গিয়ে প্রসিডিউরাল এরর করা, এই জায়গাটা করা উচিত না।
হুম হুম
যেটা 2013 সালের রায় বলেন, অন্য সময় বলেন, এগুলা হয়েছিল। অফেন্স কি সেটা আলাদা ব্যাপার, রায়ের তো প্রসিডিউরাল ব্যাপারটা আলাদা।
হুম
দুই নম্বর ব্যাপার বলে, এটাকে কেন্দ্র করে কেউ যদি প্রতিবাদ করে, তাদের যদি এইভাবে হামলার শিকার হইতে হয়, কোনো কিছু করতে হয়, এটা দুর্ভাগ্যজনক।
হুম
এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্ষেত্রে আমি যেটা মনে করি, বিএনপি, জামাত, এনসিপি, বাম, ডান, সবার জন্য সামনের দিনের বাংলাদেশে এই হাতাহাতি, মারামারি, কেউ একটা মতামত দিল তাকে যে মারতে হবে, ধরতে হবে, এইটা থাকা উচিত না।
হুম হুম
আমি এক মিনিট সময় নিয়েছিলাম, জাস্ট একটা প্রসঙ্গ। আমি মনে করেছিলাম যে আপনি ওই যে আর্টিকেল 17 নিয়ে যখন কথা বলছিলেন, আবার আপনি ব্যাক করতে চেয়েছিলেন, যেহেতু শেষই হয়ে যাচ্ছে, জাস্ট আমি একটা কথা বলে শেষ করে দেই।
হুম হুম জি জি জি।
ওই জায়গার ক্ষেত্রে যে সব আইনেই যে মত প্রকাশ করার জায়গায় থাকলো না, ব্যাপারটা তো এইরকম না। লাইক এমন হতে পারে তো ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন কারাদণ্ড, এইটা নিয়ে আমাদের সংসদে একটা প্রাণবন্ত ডিবেট হইতেই পারে।
হুম হুম
সেই ক্ষেত্রে মেম্বার অফ পার্লামেন্ট যারা আছে প্রাণ খুলে কথা বলতেই পারে। একটা সময় ছিল যে রাজনৈতিক দল একটা স্ট্যান্ড নিয়ে নিল যে রাজনৈতিক দল এই আইনটা করতে চাচ্ছে যে ধর্ষণের সাজা মৃত্যুদণ্ডই হবে, তো তার দলের যারা মেম্বার অফ,
আর্টিকেল 70 থাকলে আর্টিকেল 70 এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় এটা আলোচনা হইতে বাধা নাই।
আমি ওইটাই, আপনি যেভাবে বলছিলেন যে আসলে কোনো কিছুই করা সম্ভব না, আমি ওইটাই বলছি যে অনেক কিছু আলোচনা হইতে পারে না, অনেক কিছু।
না, এটা আমার কাছে কোনো কিছু মিনই করে না। এটা আমার কাছে কেন মিন করে না? আপনি যখন এটার মধ্যে থেকে আসলে এটা আইন করবেন, আপনি ভোটটা দিতে পারবেন আইনের পক্ষে বা বিপক্ষে, আপনি কথাই কইতে পারবেন, শুধু আপনি দাঁড়ায়া সুন্দর সুন্দর করে কথা কইতে পারবেন।
জি জি জি,
অথবা ওই যে আমি মমতাজ, আমার প্রিয় শিল্পী, তার গানের কথা কইতেছিলাম, ওই গান আপনি গানটাই গাইতে পারবেন, আর কিছু করতে পারবেন না।
গান না, গান বললে কেউ বিরোধিতা করার কথা না,
আমি মনে করি বাংলাদেশের সংবিধানে যদি প্রথম পরিবর্তনটা করতে হয় সেটা হচ্ছে আর্টিকেল 70 রিপিল করা, এবং কোনো ইফ এবং বাদ ছাড়া, কোনো ইফ এবং বাদ ছাড়া।
পুরোপুরি রিপিল করার পক্ষে না, পুরোপুরি বাংলাদেশের আমিও মনে করি এইটা ব্যাপকভাবে সংশোধন করা উচিত। এটা আমি নতুন বলছি না খালেদ ভাই, অনেক আগে থেকে এটা নিয়ে আলোচনা করছি।
না না, সংশোধন না, এটা বাদ। আর্টিকেল 70 বলে কিছু থাকবে না।
এটা পুরোপুরি বাদ দিলে এই সাবকন্টিনেন্টাল ভিউয়ে কোন সরকার ঠিক মতো স্টেবিলিটি আসা মুশকিল আছে খালেদ ভাই।
না, এইটা আপনার কলোনিয়াল মানসিকতার ভিউ, যে এই সাবকন্টিনেন্টের মানুষরা আলাদা রকম মানুষ।
খালেদ ভাই, বাংলাদেশের বাস্তবতাটাকে আমরা যদি না বুঝি তাহলে ইউটোপিয়ান একটা চিন্তা করলে কেন
বাংলাদেশের বাস্তবতা তো আপনি, সাইদ আব্দুল্লাহ, আপনি বাংলাদেশের বাস্তবতা।
বাংলাদেশের বাস্তবতা প্রত্যেকেই খালেদ ভাই, এই জায়গায় পাকিস্তানের মতো তো একটা সরকার যদি 5 বছর ধরে তাহলে ফাংশন না করতে পারে, সেই বাস্তবতা আমাদের এই সাবকন্টিনেন্টে আছে। এইটার যে কেন একটা রেস্ট্রিকশন দেওয়া হয়, এটার